হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি এই মাইক্রোজোন ট্রান্সমিটারটির মিক্সিং চ্যানেল নিয়ে আলোচনা করব। এই সম্পর্কে ভিডিও তৈরি করার কারণ হলো আমার ভিউয়ার্সদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিলেন, সেজন্য। প্রথম আমি ট্রান্সমিটারটিতে ব্যাটারিটি কানেক্ট করে নিয়েছি। এরপর আমি দুটো সার্ভো মোটর নিয়েছি, কারণ আমি দুটো চ্যানেলকে মিক্স করব। এরপর এই মাইক্রোজোন ট্রান্সমিটারটির সঙ্গে দেওয়া রিসিভারটি নিয়েছি। এরপর একটি সিমন কেএসসি নিয়েছি। এটি নেওয়ার কারণ হলো এটি থেকে আমি 5 ভোল্ট আউটপুটটি দিয়ে সার্ভো মোটর দুটো এবং রিসিভারটি চালাবো। এরপর একটি 3 cell lithium ion battery cell থেকে তৈরি করা ব্যাটারি নিয়েছি। এরপর চলুন কানেকশনটি দেখানো যাক। কানেকশনটি দেওয়া খুবই সহজ একটি ব্যাপার। প্রথমে রিসিভারের চ্যানেল নাম্বার 1 এবং 2-তে দুটো সার্ভো লিডটি লাগিয়ে দেব। বাম পাশের পিনটি হচ্ছে সিগন্যাল পিন এবং মাঝখানের পিনটি হচ্ছে পজিটিভ এবং ডান পাশের পিনটি হচ্ছে নেগেটিভ। এরপর আমি ইএসসি লিডটিকে লাগিয়ে দেব। এটি যে কোনো একটি চ্যানেলের মধ্যে লাগালেই হবে, কারণ এটি থেকে আমি শুধু 5 ভোল্ট আউটপুটটি নিব দুটো মোটর এবং রিসিভারটি চালানোর জন্য। এরপর আমি ইএসসিটিতে ব্যাটারিটি কানেক্ট করে নিচ্ছি। এখন ট্রান্সমিটারটিকে অন করে নেব। ট্রান্সমিটারটি অন হয়ে গিয়েছে। এরপর আমি স্টিকটিকে নাড়িয়ে দেখতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন 2 নম্বর চ্যানেলটি কাজ করতেছে আলাদাভাবে। এরপর আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। আমি সার্ভোর অ্যাঙ্গেলটি বাড়িয়ে দিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি চ্যানেলকে ঘোরানো হচ্ছে, একটি চ্যানেল কাজ করতেছে। এখানে দুটো চ্যানেল কিন্তু আলাদাভাবে কাজ করতেছে, কারণ আমি এখনও মিক্স করিনি। এরপর মিক্স করব। মিক্স করার জন্য আপনারা এই মিক্সিং সুইচটি দেখতে পাচ্ছেন, এটিকে অন করে দিতে হবে। এখন কিন্তু দুটো চ্যানেলই মিক্স হয়ে গিয়েছে। এখন আমি জয়স্টিকটিতে উপরের দিকে দিলে দুটো সার্ভো মোটর কিন্তু একসাথে কাজ করতেছে। এভাবে আপনারা মিক্সিং করে বিভিন্ন ধরনের rc উইংস তৈরি করতে পারবেন এবং rc প্লেনে ব্যবহার করতে পারবেন। আপনারা চ্যানেলগুলোকে রিভার্স করেও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুটো মোটরই একসাথে কাজ করতেছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।